আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rocky fiberglass-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সেই নেত্রকোনা থেকে এক বড় ভাই আমাদের কাছ থেকে একশো ষাট ফুট ঝালর সংগ্রহ করেছে, সাথে এক সেট ময়ূর আছে। ঘরকে রাঙিয়ে তোলার জন্য ঝালর আপনারা ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর লাগবে আপনার ঘরটি। যারা আমাদের কাছ থেকে ময়ূর সেট নিতে চান তারা অবশ্যই মনে রাখবেন, আমাদের ময়ূর সেটগুলি তিনটা স্লাইডে একটি সেট হয়, তিনটা স্লাইডে একটি সেট, যার দাম হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমাদের কাছ থেকে ঘরে বসে নিতে পারবেন। যেহেতু এটা নেত্রকোনায় যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তাই আমরা ভালোভাবে প্যাকিং করার চেষ্টা করতেছি, যতটুকু সম্ভব ভালোভাবে প্যাকিং করে দিচ্ছি যাতে কোনো রকম মালের ক্ষতি না হয়। আমরা কার্টুন দিয়ে প্রথমেই এইগুলিকে মোড়াবো যাতে কোনো রকম দাগ বা স্ক্র্যাচ না পড়ে। তারপর আমরা একটি বস্তাবন্দি করে এটা কুরিয়াতে দিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা আমাদের কাছ থেকে এই মালামালগুলি নিতে চান তারা অবশ্যই আমাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দের মালামালগুলি নিতে পারবেন যে কোনো স্থানে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।